দেখতে পাচ্ছেন বাংলার বার ভূঁইয়া প্রধান ঈশা খাঁ জঙ্গলবাড়ি। এটা কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা, কাদি জঙ্গল ইউনিয়নে জঙ্গলবাড়ি গ্রামে নরসুন্দর নদীর কাছাকাছি ওনার রাজপ্রাসাদ, যেটাকে বলা হয় বাংলাদেশের ঈশা খাঁ ভূঁইয়ার দ্বিতীয় রাজধানী। এখানে আপনার ওই যে সাদা দেখা যাচ্ছে ওইটা হলো মসজিদ, ঈশা খাঁ মসজিদ, কেন্দ্রীয় মসজিদ, ঈশা খাঁ দিঘির পাড়। নতুন আরও কয়েকটি রাজপ্রাসাদে অনুসন্ধান হয়েছে, আপনারা দেখতে পারবেন। মাটির নিচ থেকে আরও অনেকগুলো রাজপ্রাসাদ এখানে অনুসন্ধান করে বের হয়েছে। এখানে অনেকগুলো রাজপ্রাসাদ আছিল, কিন্তু কালের আবর্তনে এগুলো ধ্বংস হয়ে গেছে। মাত্র তিন চারটি রাজপ্রাসাদ এখানে আছে, আর সবগুলো এখানে ধ্বংস হয়ে গেছে। এই যে এখানে নতুন কয়েকটা রাজপ্রাসাদ আপনারা দেখেন। এটা হলো ঈশা খাঁ রাজধানী, দ্বিতীয় রাজধানী করিমগঞ্জ। ঈশা খাঁ পনেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে রাজা লক্ষণ হাজরা, কোচ লক্ষণ হাজরা ও রাম হাজরাকে পরাজিত করে দখল করে পনেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে, প্রায় সাড়ে চারশো বছর আগে। এখানে নতুন আরও অনেকগুলো
আমরা শুনছি এটা কাম করছি তো হইলে দেওয়া নিতে পারবো।
যারা দেখতে পাচ্ছি, দেখেন নতুন রাজপ্রাসাদ অনুসন্ধান হয়েছে এখানে। এই যে মাটির নিচে দেখা যাচ্ছে,
আজ দুটো লোন আছে না।
এখানে ভিতরে যাওয়া নিষেধ, সরকারিভাবে নিষেধ।
কেন ছবি তোলা নিষেধ।
এই যে খনন কাজে নামা ও ছবি তোলা নিষেধ, নিচে নামার জানা নিষেধ করে দেওয়া হয়েছে। এইটা হলো একটা, আরেকটা হলো ওই যে দেখা যাচ্ছে ওইখানে, ওইখানে আর একটা অনুসন্ধান হয়েছে।
আমরা বাজার এই বাড়ি
বাংলার বারো ভূঁইয়াদের প্রধান ঈশা খাঁ রাজধানী জঙ্গলবাড়ি।
কলডা লাগি নাই
তা প্রায় সাড়ে চারশো বছর আগে, সাড়ে চারশো বা পাঁচশো বছর আগের ভবন রাজপ্রাসাদ।
মনে করুন আমরা পাঁচশো বছর আগে আরো আমরা একটা বাজার।
এগুলো প্রাকৃতিক দুর্যোগের কারণে ধ্বংস হয়ে গেছিল। আর একটা হলো ওই জায়গার মধ্যে অনুসন্ধান করে তারা পেয়েছে। এখানে প্রায় জায়গায় এরকম ঈশা খাঁ রাজপ্রাসাদের অন্তর্ভুক্ত ছিল।
সুতার ভিতরে যাওয়া নিষেধ। যে সুতা সুতা দিয়ে ব্লক করে রাখা হয়েছে, এখানে যাওয়া নিষেধ। বার ভূঁইয়াদের প্রধান ঈশা খাঁ রাজধানী জঙ্গলবাড়িয়া, করিমগঞ্জ, কিশোরগঞ্জ।